So hey guys, good morning, শুভ সকাল। তো এলা মনে হয় বাজে সাড়ে দশটা। আর আজকে সকালটা যেহেতু বৃষ্টি পড়ে যাচ্ছে, তো অল্প অনেক লেট হয়ে গেছে মোর উঠতে। তো সকালে তো মানে কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো মুই দুপুরের জন্যে রান্না বসে দিছুং। আর আর এই সাইডে মুই মানে কাজ করে দিলুম ঘরে ঘরের। তো বিছনা ঝাড়ি সব কিছু মুই গোছালুম, ঘরের আলনা টালনা যত কিছু আছে পরিষ্কার টরিষ্কার করে রাখি দিলুম। কারণ ডেলি ডেলি পরিষ্কার না করলে খুব খারাপ লাগে, খুব ভালো লাগে না। তো মুই পূজা দেন নাই যেহেতু, তো ফটাফট পূজাটা দিয়ে নিম। আর আমার যেটুকু বাড়ির টুকিটাকি কাজ থাকে, যেহেতু বৃষ্টির দিন খুব কাজ করা লাগে, বারবার ঝাড়ু দেওয়ার লাগে, বাসন টাসন কত কী কাজ থাকে। তো চলো মুই পুজোটা ফটাফট দিয়ে নাম, ভিডিওখান দেখতে থাকেন। সো বন্ধুগুলা দেখি বাবা আছে, এই মুই পূজা দিছুম লক্ষ্মী ঠাকুর, লক্ষ্মী নারায়ণ। তো পুজো না দিলে দিনটা ভালো কাটে না, এর জন্য মুই সকাল সকাল ডেইলি পুজো দেওয়া হয় আমার। তারপরে মোর কাজ টাজ মুই শুরু করো, বা কোনোদিনও লেট হয় পুজো দিতে, কিন্তু মুই পুজো দেন। তো এদিকে চলে আসলাম পুজো টুজো দেওয়ার পরে, মানে ওদের তো রান্না হবারই হচ্ছিলো, শেষের দিকে রান্না। তো মুই এদিকে চলে আসলাম, যে জলগুলো জমেছিল এই জলগুলো পরিষ্কার করে দেওয়ার জন্যে। তো এগুলো জল পরিষ্কার না করে দিলে না খুব পিছলে হয়, খুব মানে হাঁটা চলা করার জন্য, যেহেতু আর একটা বাড়ির বাচ্চা আছে, তো খুব ভয় লাগে যদি পড়িয়ে যায়, এমনিতে পাখা হাত টাং ভাঙিবার ভয় লাগে। তো ওদি দাদু মোর সাথে কথা কবার হচ্ছে, আর বাবা কাজ করবে জন্যে অনেক কিছু নিয়ে বেড়ে যাচ্ছিলো, যে কাঠ শাট এসে করবে আর কি, কাঠ বাঁশ ওগুলা কাজ করবে। তার এদিকে দেখি বাবা আছেন, মুই এটা তাড়াতাড়ি ঝাড়ু দিবা যাচ্ছুম, কারণ মানে আকাশটা অল্প ভালো দিছে, কাপড় চোপড় শুকিয়ে দেওয়ার লাগবে, অনেক কাজ আছে। এর জন্য মুই ফটাফট, যেহেতু মুই একলাই বাড়ির মহিলা মানুষই, তো মুই ফটাফট কাজটা করি না। তোমরা ভিডিও খান দেখেন লাস্ট পর্যন্ত কিন্তু ভালো করিয়ে, আর খানিক সাপোর্ট করেন সবাই, লাইক কমেন্ট শেয়ার করেন ভিডিওগুলো। সো গাইস, মোর কাজ করতে করতে মনে হয় সাড়ে এগারোটা বারোটায় বাজে যাচ্ছে, কারণ আরও অনেক কাজ করছি, যত মানে এতগুলা মানে ভিডিও দেখা সম্ভব না, কারণ বাড়ির অনেক কাজ থাকে। আর এত যদি মানে সবগুলো যদি দেখে যাও মোর ভিডিওটা অনেক বড় হবে, এর জন্য আমি ভিডিওটা কাট কাট করে দেখে দিচ্ছি। তো তোমরা সবাই কিন্তু ভিডিওটা দেখবেন অবশ্যই, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন।
তো বন্ধুগুলো, তোমরা গুলো দেখে পাচ্ছেন কাপড় ধুয়ে দিছিলাম, ল্যাপের কাভার ধুয়ে দিছিলাম, মানে ল্যাপের কাভারটা কালকের ছিল, মানে কি ধুয়ে দিয়েছিলাম, শুকায় নেই বৃষ্টির জন্যে। আর কাপড় চোপড়গুলাও মানে আজকে ধোয়া ছিল, কিছু কিছু কালকের ধোয়া ছিল নাইটি, যে শুকায় নেই বৃষ্টির জন্যে। তো ওগুলো মেলে দিবার জন্য, যেহেতু রোদ দিছে তো ফটাফট এগুলো মেলে দিবার জন্য, কারণ আকাশের ভরসা নাই, তো এর জন্যে।
চলো এলা ঘন্টটাক নামি নেই। তো দেখো মোর লাবড়াটা হয়ে গেছে, মুই ঘন্টই বেশি কম, লাবড়াটা মোর মুখত বেশি আসে না। তো মুই এই লাবড়াটা এলা নামি নিম, নামি নিয়ে মোর রাস্তার ওদিকে কাজ আছে, তো মুই রাস্তার ওদিকে চলে যাম। তো ফটাফট ঘন্টটাক নামি নেই। চলো ভিডিও খান কিন্তু লাস্ট পর্যন্ত দেখেন আর সবাইখানে সাপোর্ট করেন।
তো এই যে দেখো মোর ননদগুলা স্কুল যাওয়ার লাগছে, দুইটা ননদ বাড়ির পাশাতে বাড়ি আমার।
কি ব্যাপার, মানসি দশটা সাড়ে দশটার সময় যায় স্কুল, তোমরা এলাসনে স্কুল যাওয়া হচ্ছেন
তো এমনি যাওয়া যাচ্ছে স্কুল।
কলেজ? তোমার বা কি ভাবসাব, তোমার বা কি ভাবসাব কায় জানে, তোমার করে যাওয়া হচ্ছে না? হ্যাঁ কত মানসি যায় দশটা সাড়ে দশটা এগারোটার সময় হল স্কুল যায়, আর এমনি এলা বারোটা বাজে এলার সময় যাওয়া আছে স্কুল। তোমরা কি পার্সোনাল নাকি? অমনে তো ভাব। দেখছেন এলাকার স্টুডেন্ট, আমার সময় সাড়ে দশটার সময় না গেলে বলে আমার বলে হবেই না, স্কুলের গেট বন্ধ করবে কত কি। আর এলা দেখো ইমরা যাওয়া হচ্ছে বারোটার সময় স্কুল।
সো গাইস, ভিডিওটা শেষ করো, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকেন, বাই বাই।